আমরা ইটের থেকে পাঁচ গুণ বেশি শক্তিশালী।
এগুলো কি ইটের চেয়েও শক্ত?
একটা ইট যতটুকু শক্ত হয় তার থেকে পাঁচ থেকে ছয় গুণ বেশি শক্ত। এটা অনেক ভারী, ইটের করতে পারে।
এটা তো অনেক ভারী। এই মেশিনটা কোথা থেকে নিয়েছিলেন?
এই মেশিনটা আমি চায়না থেকেই সংগ্রহ করছি।
চায়না থেকে। এখন
এটা এটা চব্বিশ টনের উপরে এটা load capacity।
M S B eco bricks and concrete product signboard দেখে বুঝতে পারছেন যে আজ আমি কি নিয়ে ভিডিও করব।
M S
আমরা সাধারণত মাটির তৈরি ইট এটাই শুনে আসছি, কিন্তু সিমেন্টের ইট বা টাইলস তৈরি হয় সেটা অনেকেই হয়তো জানি না। যেমন প্রথমেই দেখাই, এই কারখানায় তৈরি হচ্ছে একদম পিওর টাইলস, যেটা সিমেন্ট দিয়ে তৈরি হয়, এবং এগুলো কিন্তু আমরা আমাদের বাসা বাড়ি, অফিস আদালত সমস্ত কিছু জায়গায় এবং পার্কিং এরিয়াতে কিন্তু ব্যবহার করি। এই জায়গাটা আমি কোথায় তৈরি হচ্ছে কি হচ্ছে পুরো ভিডিওতে কিন্তু বিস্তারিত দেব। তার আগে চলুন আমরা পুরো কারখানাটা ঘুরে দেখি। এখানে একসময় সিমেন্টের ব্লক ইট তৈরি করা হতো এবং তার সাথে এখন আরও বিভিন্ন ধরনের সামগ্রী তৈরি হচ্ছে, সেই সব বিষয়ে কথা বলবো। এই যে পার্কিং টাইলস, আমি একটু হাতে নিয়ে দেখি। এটা দেখতে পাচ্ছেন যে আমরা যে পার্কিং এরিয়ায় হাঁটাহাঁটি করি সে সময় কিন্তু এগুলো আমরা দেখি, কিন্তু কোথায় তৈরি হয়, কি তৈরি হয়। আর এগুলো কিন্তু তৈরি হয় ভাই, আমাদের সাথে আছে মামুন ভাই। মামুন ভাই মূলত এই প্রতিষ্ঠানের মালিক। ভাই, লজ্জা পাওয়ার কিছু নেই, আপনি খুব সুন্দর এই গ্রামের প্রত্যন্ত একটা এলাকায় এসে এ ধরনের কাজ করছেন। আর জায়গাটা বলে এটা হচ্ছে দোস্তের আমতলা, দর্শনার পাশে দোস্তের আমতলা। এই প্রতিষ্ঠানের যে মালিক সেটা হচ্ছে মামুন ভাই। ভাই, এখানে এটা কি? এটা
এখানে আমরা হাফ ইঞ্চি পাথর ব্যবহার করছি।
জি
এটা হলো এই ব্যবহার করার ফলে পরিবেশ বান্ধব যে ব্লকগুলো আমরা তৈরি করছি, ইউনিব্লক কার্বস্টোন তৈরি করছি, এটা যথেষ্ট পরিমাণে শক্তিশালী হয় আর কি।
আচ্ছা,
তার জন্য আমরা ভালো মানের পাথর, ভালো মানের ডাস্ট, ভালো মানের বালি ব্যবহার করে এবং উন্নত মানের সিমেন্ট ব্যবহার করে আমরা আধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা এই পরিবেশ বান্ধব ইউনিব্লকগুলো এবং কার্বস্টোনগুলো সরকারি যে এলজিডির প্রকল্প আছে, বর্তমান সরকারের যে আধুনিক রাস্তা করতে যাচ্ছে পোড়ামাটির বিকল্প ইটের ইয়ে হিসাবে, আমরা সেই কাজ সেই কার্যক্রম চালানোর উদ্দেশ্যে আমরা এগুলো তৈরি করতেছি।
জি, আমরা একটু চলেন দেখি আপনি কি কি কার্যক্রম করছেন।
হ্যাঁ চলো।
এগুলোই তো মূলত সেই সিমেন্টের,
হ্যাঁ, এটা হচ্ছে হলো কার্বিস্টোন। এটা হচ্ছে সিমেন্টের যে ইটের যে রাস্তাগুলো হচ্ছে সে রাস্তাগুলোর পাশে এজিং করার জন্য এই কার্বিস্টোনগুলো ব্যবহার করা হয়।
জি এগুলো।
জি,
আর এগুলো তো এই আপনি তৈরি করছেন যে পাথর আর সিমেন্ট দিয়েই।
এগুলা পাথর, সিমেন্ট, ডাস্ট এবং কেমিক্যাল, শক্তিশালী কেমিক্যালের মাধ্যমে এগুলো একটা সাধারণত ব্রিজ যে পরিমাণ শক্তিশালী হয় ওই সমপরিমাণ শক্তিশালী করা লাগে।
আচ্ছা, হ্যাঁ,
সরকারের চাহিদা অনুযায়ী আমাদেরকে সমপরিমাণ শক্তিশালী করা লাগে।
আচ্ছা। আর এদিকে দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে হলো ইউনিব্লক। এগুলো হলো রাস্তায় ইটের বিকল্প আগে যে সোলিং বা হেরিং বন্ডের যে রাস্তাগুলো হতো একসময় ভেঙে পড়তো, সরকার তাই উন্নত প্রযুক্তিতে এগুলো তৈরি করার সিদ্ধান্ত করছে।
হ্যাঁ,
তা সেই মোতাবেক আমরা ইটের থেকে পাঁচ গুণ বেশি শক্তিশালী।
এগুলো কি ইটের চেয়েও শক্ত?
একটা ইট যতটুকু শক্ত হয় তার থেকে পাঁচ থেকে ছয় গুণ বেশি শক্ত। এটা অনেক ভারী, ইটের থেকে অনেক ভারী, অনেক শক্ত।
এটা তো অনেক ভারী। আর এগুলো পুরোই পাথর।
এটা পাথর, সিমেন্ট এবং মোটা বালু দিয়ে এবং উন্নত কেমিক্যাল দিয়ে এটা তৈরি করা হয়।
আচ্ছা ভাই, এটা যদি সাধারণ পাবলিক নিতে চাই সেক্ষেত্রে এটা কিভাবে বিক্রি করেন আপনারা?
এটা আমরা পার পিস হিসাবে বিক্রি করি। এই লাল ইট যেটা, এটা পার পিস তেইশ টাকা, আর গ্রে কালার যেটা আছে আমাদের এখানে, ওইটা হচ্ছে একুশ টাকা পাবলিকের জন্য।
হ্যাঁ, একুশ টাকা। এগুলো তো শুধুমাত্র আপনার ওই রাস্তা তৈরির ক্ষেত্রে।
এটা হলো যেই জায়গাগুলোতে প্রচণ্ড পরিমাণে লোড পড়ে, গোডাউনের সামনে বা যেখানে দশ চাকা গাড়ি, লোড গাড়ি যায়, সাধারণত ওই এরিয়ার জন্য এটা সুবিধাজনক। এতে যে সুবিধাগুলো পাওয়া যায়, ঢালাই করলে একসময় ঢালাইগুলো ভেঙে যায় বা ওটা সম্পূর্ণটা রিপেয়ার করা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এই ইট দিয়ে যদি করা হয় তাহলে দুই পাঁচ বছর পরে দুই দশটা যা ক্ষতিগ্রস্ত হয় ওটা রিমুভ করার জন্য লক সিস্টেম আছে, এটা লক সিস্টেমে করা হয়। এতে করে সিমেন্ট খরচ হয় না, কোনো অন্য কোনো খরচ নেই, চেঞ্জ করা যায়, সহজেই চেঞ্জ করা যায়।
পরবর্তীতে আবার চেঞ্জ করা যায়। এভাবে তৈরি করে রেখেছেন। এখন যে এলাকায় রাস্তাগুলো হচ্ছে সব তো এইগুলো দিয়েই।
হ্যাঁ, মোটামুটি
আপনার ওই যে উইকি প্রজেক্ট।
We কেয়ারে হচ্ছে এলজিইডির গভর্নমেন্টের যে প্রজেক্ট আছে একদম নিজস্ব, সেই প্রজেক্টগুলোতে এই রাস্তাগুলো হচ্ছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে তৈরি করা হয়েছে। এইগুলো তৈরি করা হলো কবে? আজকেই?
এগুলো আজকে তৈরি করা হয়েছে। এগুলো চব্বিশ ঘন্টা এভাবে থাকার পরে বাইরে স্ট্রাইক দেওয়া হবে এবং আঠাশ দিন পানি দিয়ে কিউরিং করা হবে।
আচ্ছা,
এতে করে এটা সর্বোচ্চ শক্তিশালী মান নিশ্চয়তা পাওয়া যায়।
তার মানে এটা এখনই বিক্রি করার জন্য রেডি না।
না না, এটা তিরিশ দিন পরে বিক্রি করা যাবে।
আর এখানে দেখতে পাচ্ছি টাইলস, এইগুলো কিসের জন্য ব্যবহার হবে এই টাইলসগুলো?
এই পার্কিং, এগুলো পার্কিং টাইলস বলে।
এটা তো দেখছি এক একটা এক এক রকম কালার, ওদিকে দেখলাম।
এগুলো সাধারণত হলুদ, লাল, কালো বিভিন্ন রঙের হয়ে থাকে।
জি
এগুলো হচ্ছে পার্কিং এরিয়া, যেখানে সাধারণত দেখা যায় যে প্রাইভেট কার, মোটর সাইকেল বা বাড়ির যে উঠান, ছোটোখাটো উঠান এবং ছাদ, এই জায়গাগুলোতে এগুলো ব্যবহার করলে অনেকটা দৃষ্টিনন্দন হয় এবং অনেকটা মজবুত হয়।
আচ্ছা, এগুলো পার পিস কত?
এগুলো পার পিস তিরিশ টাকা বিক্রি।
এটা সাইজ কত?
এটা আছে হলো থিকনেস আছে হলো থ্রি ফোর, আর পাশে আছে এক ফিট বাই এক ফিট।
এক ফিট বাই এক ফিট। এগুলো তো সহজে ভেঙে ভাঙবে না,
এগুলো সহজে ভাঙবে না, এগুলো যখন সিমেন্টের সাথে লাগাবে তখন এগুলো খুবই শক্তিশালী হবে।
শক্তিশালী হয়ে যাবে। এই যে এই মাল, এতগুলো মাল কোথায় যাচ্ছে?
এগুলা যাচ্ছে হলো দামোদর পুরাপাড়া নামক স্থান, ওই যে ওই ভাই নিচ্ছেন।
আচ্ছা, আপনি কি করবেন ভাই?
এটা আমি আমার গেটের সামনে লাগাবো।
গেটের সামনে লাগাবেন। তো এমনিতে সাধারণত মানুষ দেখি প্লাস্টার করে, অন্যান্য টাইলস লাগায়, সেক্ষেত্রে আপনি কেন এটা নিচ্ছেন?
সাধারণত এগুলা লাগালে ওটার সৌন্দর্য বৃদ্ধি হয়, যে কারণে আমি এগুলা নিয়েছি।
স্থায়িত্ব হবে
আশা করা যায়।
আশা করা যায়। তো আমরা একটু কারখানার ভিতরে যাই ভাই, আমাদের একটু কারখানার ভিতরে চলেন।
কয়েকটা ইট নিয়ে এখানে আনো তো, লাল আর মিলে একটা রাস্তা বানাতো ছোট্ট করে।
আপনারা তো দেখছি ভালো মানের সিমেন্ট ব্যবহার করছেন, সেভেন রিংস।
হ্যাঁ, এটা হচ্ছে হলো এটা হান্ড্রেড।
এটা কি হান্ড্রেড?
আমরা ওপিসি সিমেন্ট ব্যবহার করি, আমরা কাঁচামাল প্রত্যেকটা খুব ভালো মানের ব্যবহার করি।
হান্ড্রেড হান্ড্রেড।
আর এই যে প্রোডাকশন মাত্র শেষ হইল।
এটাই মূলত আপনার মেশিন।
হ্যাঁ, এটা আমার মূলত মেশিন। এই জায়গা থেকে যদি শুরু করা যায় প্রথম থেকে তাহলে দেখাতে পারবো।
আচ্ছা, একটু আমাদের যদি দেখান।
আমাদের সমস্ত কাঁচামালগুলো বিভিন্ন রেশিওতে প্রয়োজন অনুযায়ী রেশিওতে আমরা এখানে ঢালি।
আচ্ছা
তারপর নির্দিষ্ট সময় পরিমাণ পর্যন্ত এটাকে এখানে মিক্সিং করা হয়।
আচ্ছা,
মিক্সিং যখন কমপ্লিট হয়, এখানে এক্সপার্ট আছে, এক্সপার্ট যখন বুঝতে পারে যে মিক্সিং কমপ্লিট হয়ে গেছে, তখন এখান থেকে এটা ডেলিভারি করা হয়। এই বেল্টের মাধ্যমে চলে যায় হলো হপারে। এই মেশিনের হপারে যাওয়ার পরেও এখানে ওইটা থাকে। এখান থেকে অপারেটর অপারেট করে তার প্রয়োজন অনুসারে এটা অপারেটর অপারেট করে, এখান থেকে এটা কন্ট্রোল হয়, টোটাল মেশিনটা এখান থেকে কন্ট্রোল হয়।
এটা অপারেটিং। আচ্ছা, কন্ট্রোল হয়
তারপরে এখানে প্রয়োজন অনুসারে যতটুকু মাল লাগে দেওয়ার পরে ওই হপার থেকে মালটা আসে এবং নির্দিষ্ট পরিমাণে একটা চাপ দেওয়া লাগে। চাপটা অনেক, খুব অনেক পরিমাণে চাপ, এবং একটা ঝাঁকি তৈরি হয়। এই দুইটার সংমিশ্রণে একটা ইটের এই শেপটা তৈরি হয়ে আসে, শেপটা তৈরি হয়ে আসে।
এই শেপড। আচ্ছা, এই যে এই ফ্রেম, এটা তো একটা ফ্রেমের মধ্যে, এটা তো আপনারা ডাইসটা পরিবর্তন করেন?
এটা একটা এটা একটা ডাইস। এই ডাইসটা আমাদের প্রয়োজন অনুসারে আমরা পরিবর্তন করতে পারি, পরিবর্তন করতে পারি।
পরিবর্তন করতে। এই মেশিনটা কোথা থেকে নিয়েছিলেন?
এই মেশিনটা আমি চায়না থেকেই সংগ্রহ করছি।
চায়না থেকে। তো আপনার এই কারখানার বিষয়ে আমরা আরও বিস্তারিত নিয়ে ভিডিও করব। আগে দেখি, একসময় তো দুই তিন বছর আগে এই নিয়ে ভিডিও দিয়েছিলাম, সে সময় বেশ অনেকেই জানতে চেয়েছিল যে এই কারখানা কিভাবে তৈরি করব বা কিভাবে ইটগুলো সংগ্রহ করব।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা সেটা আর একটা ভিডিওতে জানাবো।
ইনশাআল্লাহ।
তো আমি দেখি একটু এই যে রাস্তা তৈরি করছে এই জায়গায়, ভাই এই ইটের মাপ কি একদম এক
একদম এক, একজন আরেকজনের সাথে মিশে যাবে।
মিশে যাবে?
হ্যাঁ, এবং আনঅফিসিয়ালি বলি, যখন এই রাস্তাটা করা হবে, এভাবে আটকানো হবে, এর মধ্যে যখন সামান্য বালি চলে যাবে তখন এটা একদম মানে অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে।
হ্যাঁ জি।
যে কারণে এরকম কোনো সম্ভাবনা নাই যে দেবে যাওয়া বা ভেঙে যাওয়া বা সরে যাওয়া, এই সম্ভাবনা অনেক কম।
সাধারণত গ্রামের রাস্তায় যে ভুট্টা টুট্টা নিতে দশ টন বারো টনের ট্রাকও যায় এখন,
এটা এটা চব্বিশ টনের উপরে এটা load capacity, load capacity.
load capacity. যদি এটা কেউ সংগ্রহ করতে হয় সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার কারখানার ঠিকানা হচ্ছে দোস্তে Amtala, M S B eco bricks and concrete products. আর আমার দর্শনা অফিস হচ্ছে হলো শামসুল ইসলাম সড়ক, বাস স্ট্যান্ড, দর্শনা।
দর্শনা আপনার ভিজিটিং কার্ড দেবেন, আমরা একটা নাম্বার দিয়ে দেবো, অনেকেই খোঁজে।
দর্শনা। আমার।
তো প্রিয় দর্শক, এই কারখানা নিয়ে আরও যদি ভিডিও বিস্তারিত দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমরা আপনাদের চাহিদা অনুযায়ী এই কারখানা সম্পর্কে আরও বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।